নমস্কার বন্ধুরা, welcome to HUDATI SPORTS. তো অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারত 3-1 ব্যবধানে টেস্ট সিরিজ হেরে গেছে। এরপরই ভারতীয় দলের প্রাক্তন ক্রিকেটার সুনীল গাভাস্কারকে দেখা যায় একের পর এক বিস্ফোরক মন্তব্য করতে দলের ক্রিকেটার এবং কোচেদের নিয়ে। গাভাস্কারের মতে দলে জয়সওয়াল, নীতিশ কুমার রেড্ডির মতো ক্রিকেটার প্রয়োজন, তাদের মধ্যে ভালো খেলার খিদে রয়েছে, ওরা ভারতীয় দলের হয়ে খেলে নিজেদের প্রমাণ করতে চায়। এমন ক্রিকেটার প্রয়োজন যারা উইকেট রক্ষা করবে নিজের জীবনের মতো। এরপর তিনি বলেন, ভারতীয় বোর্ডের উচিত তারকা পুজো বন্ধ করা। মাটিতে পা পড়ে না অনেক ক্রিকেটারের, তাদের বুঝিয়ে দেওয়া উচিত যে দল আগে, হয় নিজের পুরোটা দলকে দাও, না হলে নিজের অন্য কাজকে প্রাধান্য দাও, দুটো একসঙ্গে করা যাবে না। এই কথা থেকে এক প্রকার প্রায় পরিষ্কার যে গাভাস্কার সিনিয়র প্লেয়ারদের দিকেই ইঙ্গিতটা দিয়েছেন। কারণ বিরাট কোহলি খেলা না থাকলে বিদেশে থাকেন, ঘরোয়া ক্রিকেট খেলেন না, এবং রোহিত শর্মাও ঘরোয়া ক্রিকেট খেলেন না, বোর্ডও তাদেরকে জোর দেয় না খেলার জন্য। শুধু এখানেই থেমে থাকেননি গাভাস্কার, তিনি প্রশ্ন করেছেন এই কমাসে কোচেরা ঠিক কী করেছেন, তাদের পারফরম্যান্স কেন খতিয়ে দেখা হবে না। ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে ভারতীয় দল 46 রানে অল আউট হওয়ার পরেই বোঝা গিয়েছিল ভারতীয় দলের ব্যাটারদের কী অবস্থা। তাহলে অস্ট্রেলিয়া সিরিজের আগে কোচেরা কী করলো, কেন কোনো উন্নতি হলো না, এই প্রশ্ন কোচেদের কেন করা হবে না? কোচেদের পারফরমেন্সের বিচার করতে হবে। এইসব প্রশ্ন থেকে কিছুটা হলেও বোঝা যাচ্ছে যে গাভাস্কার কিন্তু কোচ বদলই চাইছেন এক প্রকার। তো ভিডিওটি এখান পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।